হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শিখা। আমার চ্যানেল শিখা'স হোম টেলসে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন ব্লগ শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ব্যালকনির গাছগুলোতে একটু পানি দিচ্ছি। এখন শীতের দিন, প্রতিদিন পানি দেওয়ার দরকার হয় না, যে কারণে একদিন পর পর পানি দিই। আর এই তো আমার ব্যালকনির সিম গাছ, এত সুন্দর সিম ধরেছে, যদিও এখানে মাত্র দুটো গাছ হয়েছে। এখানে যদি দুটো সিমও পাই তবুও শান্তি, কারণ আমার নিজে হাতে লাগানো গাছ। আর এই হচ্ছে আমার কাটা মুকুট। কাটা মুকুটগুলোতে এত সুন্দর ফুল এসেছে, একদম থোকা থোকা। ব্যালকনির গাছগুলোতে পানি দেওয়া শেষ করে কিচেনে এসেছি আমার জন্য একটু খাবার রেডি করতে। তো এখন আমি একটু চা বানিয়ে নিচ্ছি। তো এটা হলো র টি বা গ্রিন টি যেটা। তো এটার কালার তো রেড বা কফি কোনোটাই আসবে না, এটা গ্রিন একটু কালার আসবে, হালকা গ্রিন। তো এটা আমি টিপটে গরম পানি নিয়ে তার মধ্যে চায়ের পাতা আর মধু, সেই সঙ্গে কিছু লেবু কেটে ভিজিয়ে রেখে দিলাম। আর এদিকে আমি কিছু কাঁচা মরিচ কেটে নিচ্ছি। কাঁচা মরিচগুলোতে ঝাল খুবই কম, যে কারণে কয়েকটা কাঁচা মরিচ নিয়েছি। আসলে আমার কোনো কিছুই খেতে ইচ্ছা করছে না সকালবেলা। মেয়েদেরকে যখন স্কুলে নিয়ে যাই তখন শুধু একটা সিদ্ধ ডিম খেয়েছি। আর এখন ভাবছি যে কাঁচা মরিচ, পেঁয়াজ আর আদা কুচি দিয়ে মুড়ি মাখাবো, সরিষার তেল বেশি করে দিয়ে। প্রচণ্ড গলা ব্যথা আর মাথা ব্যথায় অস্থির লাগছে, কোনো কিছুই খেতে ইচ্ছা করছে না। তো ভাবছি এটা খেলে হয়তো একটু ভালো লাগবে, আর সঙ্গে ওই টিটা। ছোটোবেলা থেকেই এই খাবারটা আমার খুব পছন্দের। যখন কোনো কিছুই খেতে ইচ্ছা করে না বা অসুস্থ থাকি তখন এই খাবারটাই আমি খাই। তো আজকেও খুব খারাপ লাগছে সকাল থেকে, তো ভাবছিলাম যে সরিষার তেল, পেঁয়াজ, যেহেতু ঠান্ডা লেগেছে, তো এটা খেলে আমার উপকারও হবে। ছোটোবেলা থেকেই মাকে দেখতাম প্রচুর মুড়ি ভাজতে, কারণ আমাদের বাড়ির সবাই আমার মতো মুড়ি পছন্দ করত, যে কারণে প্রচুর পরিমাণে মুড়ি লাগতো। শুধু মুড়িই না, মুড়ি এবং চালের গুঁড়ি, এই দুটো জিনিস সারা বছর আমাদের বাড়িতে থাকতো। শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আবার রেডি করতে হতো, কারণ আমরা সবাই পিঠা মুড়ি এগুলো পছন্দ করতাম। তবে আমি আবার মিষ্টি জাতীয় পিঠা কম খেতাম, একটু ঝাল জাতীয় পিঠা বেশি পছন্দ করতাম।
তো মা যখন পিঠা বানাতো তো দেখা যেত সবার জন্য হয়তো মিষ্টি জাতীয় বানাচ্ছে, আবার আমার জন্য ঝাল জাতীয় কিছু বানাতো। তবে মিষ্টি একদমই খেতাম না তা না, কিছু কিছু খাবার তো অবশ্যই খেতাম, তবে পরিমাণে কম আর কি। তো আমার মা প্রচুর পিঠা বানাতো, সারা বছরই এটা চলতো আর কি, কোনো সিজন লাগতো না। আর একটা খাবার খুব পছন্দ করতাম, সেটা হচ্ছে খই। তবে নর্মাল যে ধান, এই ধানের খই না, আমাদের বাড়িতে শাল্লি ধান বলে, মানে পোলার চাল হয় যে ধানের ছোট ছোট, তো ওই ধানকে আমাদের অঞ্চলে শাল্লি ধান বলে। তো ওই শাল্লি ধানের খই হতো আমাদের বাড়িতে। ওই খইটা আমি দুধ দিয়ে খেতে খুব পছন্দ করতাম। তো খই খাওয়া হয় না আমার মনে হয় দশ বারো বছরের বেশি হবে। যদিও আমি খই ভাজতে পারি, তবে পরিস্থিতি ওরকম আসলে হয় না যে খই ভেজে তারপর সেটা খাওয়া হবে। তো যাই হোক, অনেক পছন্দ অপছন্দের গল্প করলাম, ছোটোবেলার গল্প করলাম। আসলে ছোটোবেলার প্রসঙ্গ উঠলে না কথা মনে হয় শেষই হতে চায় না। কত কথা যে মনে পড়ে, কত স্মৃতি। এখন এটুকু ক্লিন করার কাজ শেষ করে আমি ছোটো মেয়েকে স্কুলে আনতে যাব। সকাল থেকে সংসারের কাজগুলো করতে থাকি, আর এর ফাঁকে ফাঁকে আবার মেয়েদেরকে স্কুলে দেয়া নেয়ার কাজও করে ফেলি। তো এগুলো একটু এখানেই শুকোতে দিলাম। ওখানে যে ঝুড়িটা ওটা একদম ভর্তি হয়ে গেছে। তো ছোটো মেয়েকে কিন্তু আমি এর ফাঁকে স্কুল থেকে নিয়েও এসেছি। তো এখন কিছুটা সময় হাতে আছে, তো আজকে একটু কাজ করব। তো রুমগুলো তো সকালবেলায় গুছিয়ে নিয়েছি অফ ক্যামেরায়, আজকে আর আপনাদের সঙ্গে শেয়ার করি নাই। চেস্ট অফ ড্রয়ারের উপর টুকিটাকি জিনিসপত্র একটু এদিক ওদিক অগোছালো ছিল, তো ওগুলো একটু গুছিয়ে নিলাম। আর ছোটো মেয়ের বেশ কিছু প্যান্ট এনেছিল, তো ওখান থেকে কয়েকটা প্যান্টের কোমর অনেক লুজ, ও পরতে পারে না, তো ভাবলাম যে ওগুলো আজকে ঠিক করে দিই। তো গতকাল রাবার নিয়ে এসেছি, এই এক্সট্রা রাবারগুলো কোমরে অ্যাড করে দিব। শুধু ছোট মেয়ের না, বড় মেয়েকে নিয়েও সেম সমস্যা হয়। এত শুকনা যে ওদের এই ধরনের প্যান্টগুলো নিয়ে বেশি প্রবলেম ফেস করতে হয়। দেখা যায় প্যান্টের কোমর লুজ হয়, তো তখন আমি এইভাবেই এক্সট্রা রাবার নিয়ে এসে ওদের প্যান্টগুলো ঠিক করে দিই।
আমার সেলাই মেশিনটাও অবহেলায় অকেজো হয়ে পড়ে আছে। সেই যে দুই হাজার বাইশ সালের জুলাইয়ে সার্জারি করেছি, সেই সার্জারিরও তিন মাস আগে থেকে আমি তো একদম পুরা বেডে ছিলাম, এত অসুস্থ। তো সেই তখন থেকেই সেলাই বন্ধ। তারপর আর সুযোগই হয় নাই যে সেলাই নিয়ে বসবো। একটা লম্বা সময় পর মাঝখানে একবার মনে হয় কিছু সেলাই করতে বসেছিলাম, দেখি যে বেশ কিছু প্রবলেম হচ্ছে মেশিনে। তো ওগুলো ঠিক না করে তো আর কোনো কাজও করতে পারবো না। তো বাসায় হয়তো ঠিক করতে পারবো, কিন্তু অনেকটা সময় দিতে হবে, কিন্তু সেই সময়ই আর হচ্ছে না, কারণ দীর্ঘদিন তো শরীরই খারাপ থাকলো আর একটার পর একটা সমস্যা চলছেই। হয়তো একটা ঠিক হওয়ার কিছুদিন একটু ভালো থাকছি, তারপর আবারও দেখা যাচ্ছে কিছুদিন পর আরেকটা সমস্যা তৈরি হচ্ছে। জানি না, সুস্থ থাকা হয়তো আমার আর ভাগ্যে নেই, এভাবেই চলতে হবে। তো দেখি একটু সময় করে সেলাই মেশিনটাও ঠিক করে নেব। মেশিনটা ঠিক থাকলে আমার অনেক কাজই দেখা যেত খুব সহজেই করে নিতে পারতাম, যেগুলো আর এখন হচ্ছে না। ছোটো বাবুর প্যান্টগুলো রেডি হয়ে গেছে, তো এগুলো গুছিয়ে নিলাম। আসলে আমার মেয়েদেরকে না নাম ধরে ডাকা হয় খুবই কম। এরকম হয় যে মাসে হয়তো এক দুই দিনও ওদের নাম ধরে ডাকি না আমরা। আমি তো দুজনকেই মা ডাকি, আর মাঝে মধ্যে বড় বাবু আর ছোট বাবু বলি। আর সব থেকে মজার যে বিষয়টা সেটা হলো, আমার বড় মেয়ে আমাকে সারাদিনে যতবার না মা বলে, তার চেয়ে বেশি বলে পচা মেয়ে। তবে আমি এটা বেশ এনজয় করি। ও যখন আমাকে পচা মেয়ে বলে তখন মনে হয় যে ও আসলে আমার মা বা আমার বাবার জায়গায় আছে, আর আমাকে তখন সত্যি সেই ছোটোবেলায় ফিরে নিয়ে যায়। আর মনে হয় যে আমার বাবা মাই কেউ একজন আমাকে ডাকছে। সকালে ধুয়ে রাখা জিনিসপত্রগুলো শুকিয়ে গেছে, তো ভাবলাম যে ওগুলো এখন ক্যাবিনেটে উঠিয়ে নিই, কারণ এক্সট্রা জিনিসপত্র কিচেনে থাকলেই ঝামেলা। শুধু কিচেনে কেন, যেখানেই রাখেন না কেন সেখানেই ঝামেলা। যতটা গুছিয়ে রাখা যায় বা কম রাখা যায় জিনিসপত্র ততই ভালো। আর একটা গুছানো পরিপাটি জায়গায় কাজ করতে নিলেও কিন্তু কাজ দ্রুত করা যায়। আর এই তো আমি কিছু চিংড়ি মাছ কিনে এনেছি, এগুলো সাগরের যে ছোট ছোট চিংড়ি সেগুলো। হঠাৎ দেখি বাইরে ডাকাডাকি করছে, তো আমি ভাবলাম যে এগুলো একশো বা একশো বিশ টাকা কেজি বিক্রি করে সাধারণত, এর আগেও দেখেছি। তো আমি নিচে গিয়েছি, গিয়ে দেখি যে মাত্র পঞ্চাশ টাকা কেজি বিক্রি করছে। মানে উনি ওজন যে করে দিবে সেই মেশিনটা নষ্ট হয়ে গেছে, তো যে কারণেই উনি আর ওইভাবে মেপে দিতে পারছে না। তো উনি পঞ্চাশ টাকা করে বিক্রি করছে, অথচ এর আগে একশো টাকা করেই বিক্রি করেছে।
তো আমি এক কেজি নিতে চাইলাম, উনি জোর করে আমাকে দু কেজি দিয়েছে। মাছগুলো ওখানেই রেখে আমি কিচেনে চলে এসেছি, কারণ আমি রান্না বসিয়েছিলাম। তো একটা তরকারি প্রায় হয়েই গেছে, আর এখানে মাছ ভুনা করব। তো কিছুটা রান্না গুছিয়ে নিয়ে তারপর চিংড়ি মাছগুলো প্যাকেট করতে যাব, কারণ আজকে এতগুলো চিংড়ি মাছ তো আমি পরিষ্কার করতে পারবো না। তো ওভাবেই আমি প্যাকেট করে রাখবো, পরে যখন প্যাকেট খুলবো তখন পরিষ্কার করে নেব। আমি এখন মাছটা ভুনা করে নিচ্ছি। তবে আমি কিন্তু বেশিরভাগ সময়ই কাঁচা মাছ রান্না করি, যদি মাছটা একদম তাজা হয়। কারণ ভাজা মাছের চেয়ে আমার কাছে কেন যেন এই কাঁচা মাছের ভুনাটাই বেশি ভালো লাগে। তবে মাঝে মাঝে কিন্তু আমি মাছ ভেজেও ভুনা করি বা অন্য তরকারি রান্না করি, সেটা স্বাদ পরিবর্তনের জন্য, কারণ একই টাইপের রান্না বা একই টাইপের খাবার কিন্তু খেতে ভালো লাগে না, তো সে কারণেই করা হয়। তো আমি এখন সামান্য পরিমাণ পানি দিয়ে আরেকবার মাছটাকে কষিয়ে নেব। আর এদিকে আমি চিংড়ি মাছগুলো কিন্তু অফ ক্যামেরায় প্যাকেট করে নিয়েছি। তো এখানে আমি যে বললাম যে দু কেজি দিয়েছে, উনি একটা আন্দাজে দিয়েছে, কিন্তু এখানে আনার পর হাতে নেওয়ার পর বুঝতে পারলাম যে ওটা দু কেজি না, দু কেজিরও বেশি হবে, প্রায় আড়াই কেজির কাছাকাছি চলে যাবে। তো যাই হোক, হঠাৎ হঠাৎ এরকম অল্প দামে যখন জিনিসপত্র পাওয়া যায় তখন আসলে খুব ভালো লাগে। এই চিংড়িগুলোর ভর্তা এবং বড়া বা কাবাব যেটাই বলেন, এগুলো ছাড়া কিন্তু অন্য কিছু খাওয়া যাবে না। তো এই খাবারগুলো কিন্তু খুব ভালো লাগে এই চিংড়ি মাছের। আর এই যে এই ডিপ ফ্রিজটা সম্পর্কে একটা আপু একবার আমাকে বলেছিলেন এই ফ্রিজটা ডিটেলে দেখাতে, কিন্তু তারপর আসলে আমার ফ্রিজটা আর ওইভাবে ফাঁকাই করা হয় নাই যে আমি ফ্রিজটা পুরোটা আমি ডিটেলে ওনাকে দেখাবো খুলে। তো নেক্সট টাইম যখন আমি ফ্রিজটা ক্লিন করব আমি অবশ্যই ভিডিও করে শেয়ার করব। আপুটার নাম এই মুহূর্তে মনে পড়ছে না, যে কারণে নামটা বলতে পারছি না। আর এই তো এদিকে আমার মাছ ভুনা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আরেকটা ঝোল রান্না করেছি, সেটা হচ্ছে কুমড়ো বড়া দিয়ে, যেটা মাছের ডালের বড়া। কুমড়ো বড়া বললে ভুল হবে, এটা শুধুই মাছের ডালের বড়া, এতে কুমড়ো নেই। তো ওটা দিয়ে আলু, বেগুন, ফুলকপি আর সিম দিয়ে ঝোল করেছি, আর এই মাছটা ভুনা করেছি। আজকে এই দুটো খাবারই রান্না, আজকে আর বেশি কিছু করব না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও কথা হবে ইনশাআল্লাহ।